হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সঙ্গে অনেক দিন পরেই আমার দেখা হচ্ছে, তো ভাবলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি চলে আসি। তো আমি দেখো কিসের রেসিপি নিয়ে চলে এসেছি তোমরা ভালো করেই জানো, কাঁচা পেঁপে। আর কাঁচা পেঁপে আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সেটা তোমরা খুব ভালো করেই জানো, বিশেষকালি পেটের জন্য। তো আমার এই প্রথম এই পেঁপে গাছ, এখানে প্রথম পেঁপে ধরেছে, আর সেখান থেকেই আমি একেবারে কাঁচা পেঁপে এখান থেকে ভেঙে নিলাম এবং একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কি রেসিপি বানাচ্ছি সেটা আমি এখন বলবো না, তোমরা দেখতে থাকো শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত, একটি স্কিপ না করে। আর যারা চ্যানেলে এসছো, ভিডিও দেখছো, বেসিক্যালি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কাঁচা পেঁপে আমি নিয়ে নিয়েছি। তো এখানে দেখো মুখটা আর পেছনটা আমি কেটে একটু ঘষে ঘষে আঠাগুলো তুলে দেবো। খুব ভালো করেই জানো কাঁচা পেঁপের কিন্তু প্রচণ্ড আঠা হয়, তো আঠাগুলো একেবারে আমি পরিষ্কার করে কিন্তু জল দিয়ে ধুয়ে নেব। এবারে আমি কি করব, গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে কিছুটা জল দিয়ে কাঁচা পেঁপেটা ভালো করে ধুয়ে ওই ফুটন্ত জলের মধ্যে কাঁচা পেঁপেটা আমি দিয়ে দিলাম ঠিক এইভাবে। তো এক পিঠ ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি উল্টিয়ে দেবো এবং অপর পিঠটাও ভালো করে সেদ্ধ করে নেবো। একটু চেক করে দেখে নেবো যে ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেবো একটা কাটিং বোর্ডে। তো উপরের খোসাটা আমি ছাড়িয়ে নেবো। দেখো একেবারে সফট হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। পেঁপে আশা করি সবার পছন্দ, বাট এই রেসিপিটা একবার তোমরা ঠিক এইভাবে বানিয়েও দেখবে, যারা পেঁপে খায় না তারাও কিন্তু খাবে। তো এভাবে ছোটো ছোটো টুকরো করে পেঁপেগুলো কিন্তু কেটে নেব ঠিক এরকম প্রসেসে। এবারে এই সেদ্ধ পেঁপেগুলো আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো দেখো ঠিক এরকম প্রসেসে তোমরা গ্রেট করে নেবে পেঁপেটাকে। ওকে, দেখো এইভাবে ঝুরো ঝুরো মতো। তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারো, বাট প্লেন করে নিলাম আমি। তো এটাকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর আরও যদি অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তো দেখো এখানে তারপরের পর্যায়ে আমি কি করব, এখানে শুকনো কড়াই নিয়েছি, এখানে একটু ঘি আমি দিয়ে দিলাম। ঘি গরম হলে এর মধ্যে একটু তেজপাতা, এলাচ এখানে দিয়ে দিলাম। সব কিছু ফোড়ন হয়ে গেলে আমি দেখো ব্লেন্ড করা পেঁপেটা এর মধ্যে এভাবে দিয়ে দেবো। তো হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নেবো, ভালো করে এটাকে আমি ফ্রাই করে নেবো ঘিয়ের সঙ্গে ঠিক এইভাবে। তো কিছুটা ফ্রাই করার পরে এখানে আমি অ্যাড করব চিনি। চিনিটা তোমরা নিজেদের স্বাদ মতো মেশাবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। তো আমার গাছের পেঁপে আমি এর আগে একটা পাকা পেঁপে খেয়েছি, প্রচণ্ড মিষ্টি, সেহেতু আমি চিনির পরিমাণ একটু কমই দিচ্ছি। তো ভালো করে চিনিটার সঙ্গে আরও একবার পেঁপেটাকে ভালো করে আমি ফ্রাই করে নেব।
চুলার আঁচ অবশ্যই মিডিয়াম রেখো। তো এবারে এর সঙ্গে আমি একটু এখানে লিকুইড দুধ এখানে অ্যাড করে দেবো। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে, তোমাদের কাছে দুধ যদি না থাকে জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে আমি বয়েল করে নেব। একটু বয়েল হওয়ার পরে সামান্য কালারের জন্য এখানে আমি গ্রিন ফুড কালার এখানে ইউজ করলাম। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, বাট এটা দিলে লুকটা কালারটা খুব সুন্দর হয় দেখতে। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বয়েল করে নেব। তো দেখো খুব সুন্দর ঘন হয়ে এসেছে, জল একেবারে শুকিয়ে এসে তোমরা দেখছো। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করব পাউডার মিল্ক। এটা দিলে টেস্ট কিন্তু আরও বেড়ে যায়, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এটা আমি এর সঙ্গে অ্যাড করে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে হালকা নাড়তে থাকবে এইভাবে। যখন একেবারে পুরোপুরি জল শুকিয়ে আসবে, মানে একটু জল থাকবে না, একেবারে দেখো শুধুমাত্র ঘি থাকবে, জল থাকছে না, সেই পর্যায়ে আমি ওয়েট করব। তো একেবারে দেখো ড্রাই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, একেবারে নিচেগুলোও তোমরা দেখতে পাচ্ছ একেবারে ঘি দেখো হালকা ছেড়ে দিয়েছে। তো আমার পুরোপুরি রেসিপিটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে একটা প্লেটে নিয়ে নেব এই রেসিপিটা। আমি রেসিপিটার নাম বলবো না, তোমরা আমাকে কমেন্টে এর নামটা তোমরা কি বলে থাকো এই রেসিপিটা সেটা আমাকে অবশ্যই জানাবে। তো এটা আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই দেখো কি দুর্দান্ত লুক দিয়েছে এই রেসিপিটা। আর বানানো খুবই সহজ, খুব কম সময় লাগে। এটা তো আমি অবশ্যই ট্রাই করব। তো তোমরা রেসিপিটার নাম ঝটপট কমেন্ট